ময়না পিসি রায় সায়েন্স সোসাইটির উদ্যোগে বিজ্ঞান শিবির। অন্ধতা, গোঁড়ামি, কুসংস্কার এবং অপবিজ্ঞানের বিরুদ্ধে বিজ্ঞান মনস্কতা প্রসারের লক্ষ্যে ময়নায় বিজ্ঞান শিবির অনুষ্ঠিত হল। আয়োজনে ব্রেকথ্রু সায়েন্স সোসাইটি অনুমোদিত পিসি রায় সায়েন্স সোসাইটি। আজ সকাল 8টায় ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠে বিজ্ঞান শিবিরের শুভ সূচনা হয়। ময়নার বেশ কয়েকটি স্কুলের ছাত্রছাত্রীরা শিবিরে অংশগ্রহণ করে। বিভিন্ন রকমের বিজ্ঞান বিষয়ক মডেল, প্রজেক্টরের মাধ্যমে বিজ্ঞান বিষয়ক আলোচনা এবং বিশিষ্ট বক্তাগণের বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে। উপস্থিত ছিলেন প্রাক্তন কলকাতা আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ অশোক কুমার হাজরা, প্রাক্তন ব্যাংক আধিকারিক প্রশান্ত কুমার মাইতি, ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির পূর্ব মেদিনীপুর জেলার কোষাধ্যক্ষ শুভেন্দু প্রামাণিক, ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক শেখ সাত্তাকুর রহমান, ময়না পিসি রায় সায়েন্স সোসাইটির সভাপতি শিক্ষক শ্যামল কুমার জানা, সম্পাদক অনুপ কুমার জানা, ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির পূর্ব মেদিনীপুর জেলার সহ সম্পাদক সিদ্ধার্থ শঙ্কর রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
থেকে রয়েছে বিশ্বনাথ ও অজিত। রামচন্দ্রপুর থেকে বিশ্বনাথ সিংকে মূল মঞ্চে আসা বিশ্বনাথ সিংকে। আর যে সকল বিভিন্ন স্কুল থেকে শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, আপনারা সামনে এসে বিভিন্ন চেয়ার রয়েছে, চেয়ারেও আপনারা বসুন।
করবেন আমাদের এই সায়েন্স সোসাইটির অন্যতম সদস্য রঞ্জিত কুমার জানা।
বিজ্ঞান শিবিরে যেটা বলার, বর্তমান সমাজে ছাত্রছাত্রীদের যে বিজ্ঞান মনস্ক যে হওয়া উচিত, সে সিলেবাস ভিত্তিক, ফলে তার যথার্থ না হওয়ার কারণে সারা ভারতবর্ষের বুকে ব্রেক থ্রু সায়েন্স সোসাইটি বিজ্ঞানের উপর বিভিন্ন কাজ করে যাচ্ছে, বিভিন্ন আন্দোলন করছে। আবার ছাত্রছাত্রীদের মধ্যে যাতে বিজ্ঞানটা যথার্থভাবে যায়, তার জন্য বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে। সেই ব্রেক থ্রু সায়েন্স সোসাইটি অনুমোদিত এখানে ময়নাতে তারই অনুমোদিত পিসি রায় সায়েন্স সোসাইটির নাম করে আমরা বিভিন্ন শিক্ষক ছাত্রছাত্রীদের নিয়ে আমরা এখানে করেছি। আর আজকে 29 সেপ্টেম্বর বিভিন্ন আমরা ছাত্রছাত্রীদের উপর বেস করে আলোচনা রেখেছি এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক মডেল, কুইজ ও প্রবন্ধ রেখেছি। ছাত্রছাত্রী প্রায় 100 জনের কাছাকাছি অংশগ্রহণ করেছে। আজকে প্রায় এসছে 10-15টা স্কুল, 10-12টা স্কুল অংশগ্রহণ করেছে।
আমার নাম অনুপ কুমার জানা, ময়না পি সি রায় সায়েন্স সোসাইটির যুগ্ম সম্পাদক।
লক্ষ্য উদ্দেশ্য বলতে আমরা ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির পক্ষ থেকে গোটা দেশ জুড়েই অন্ধতা, গোঁড়ামি, কুসংস্কার এবং অপবিজ্ঞানের বিরুদ্ধে আমরা বিজ্ঞান আন্দোলন গড়ে তুলছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি, বিভিন্ন পরিবেশ সহায়ক কর্মসূচি, এই সমস্ত আমরা করে থাকি। আমাদের যে ময়নাতে আমরা যে ক্লাব গড়েছি, ময়না পিসি রায় সায়েন্স সোসাইটি, তার পক্ষ থেকেও আমরা ময়নাতে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন, বিভিন্ন সময় যে বিভিন্ন পরিবেশ সহায়ক যে কর্মসূচি আমরা করে থাকি। আবার এখন আমরা যে একটা সিচুয়েশনে এসে দাঁড়িয়েছি, গত কয়েকদিন আগেই সংবাদ মাধ্যমে এসেছে, সবাই দেখেছে, উত্তরপ্রদেশের একটি জায়গায় একটা স্কুলের উন্নয়নের জন্য একটা ক্লাস 2 এর ছেলেকে বলি দেওয়া হলো। ফলে এই সমস্ত যে এত দূর আমরা এগিয়ে গিয়েও যেখানে চন্দ্রযান পাঠানো হচ্ছে, কিন্তু আমাদের যে বিজ্ঞান সচেতনতা, বিজ্ঞান ভাবনা এখনো সেই অর্থে এগোয়নি। ফলে আমরা সেই চেষ্টা করছি যাতে সবাই বিজ্ঞান শুধু পড়াশোনায় বা লেখায় নয়, পরীক্ষায় পাশ করায় নয়, জীবনে এবং মননে যাতে বিজ্ঞানটা প্রয়োগ করতে পারে, সেই চেষ্টা আমরা করছি। সেজন্যই আমাদের আজকের কর্মসূচি সহ বিগত দিনের, আগামী দিনের যে আমরা কর্মসূচি, এই লক্ষ্য নিয়েই করে থাকি। আমার নাম সিদ্ধার্থ শঙ্কর রায়, ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির পূর্ব মেদিনীপুর জেলার সহ সম্পাদক।
একই ছাদের তলায় চিকিৎসা জগতের একাধিক পরিষেবা নিয়ে এসেছে global health care. ময়না বাইপাস রোড, তিন রাস্তার মোড়, 8 বাম্পারের নিকট। আধুনিক pathology, digital X-ray, ultrasonography, echocardiography, 24 ঘন্টা পরিষেবা ও অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ কেন্দ্র। এখানে প্রত্যহ চেম্বার করছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ময়না হাসপাতালের ডাক্তার দেবরাজ দাস, সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ এসএসকেএম হসপিটালের ডাক্তার দেবাদিত্য দাস চেম্বার করছেন প্রতি রবিবার। আর এন টেগোর হসপিটালের গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তার বিবেক মোহন শর্মা প্রতি রবিবার চেম্বার করছেন। হৃদরোগ বিশেষজ্ঞ এসএসকেএম হসপিটালের ডাক্তার মৃণাল কান্তি মান্না চেম্বার করছেন প্রতি মঙ্গলবার। হৃদরোগ বিশেষজ্ঞ আর এন টেগোর হসপিটালের ডাক্তার সরোজ কুমার চৌধুরী চেম্বার করছেন প্রতি শুক্রবার। তমলুক মেডিকেল কলেজের অর্থোপেডিক সার্জন ডক্টর দীপায়ন সরকার চেম্বার করছেন প্রতি বুধবার। শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার বিদ্যুৎ কুমার খুঁটদার চেম্বার করছেন প্রতি সোম, বুধ ও শুক্রবার। প্রতি শনিবার চেম্বার করছেন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার অনিমেষ দাস। স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডাক্তার অমিত কুমার গোস্বামী ও সন্দীপ দত্ত চেম্বার করছেন প্রতি বৃহস্পতিবার। সঠিক সময় সঠিক পরিষেবা পেতে চলে আসুন গ্লোবাল হেলথ কেয়ারে। মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন।
আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার 25 বছরে পদার্পণ করল। মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের 25 বছর পূর্তি উপলক্ষে সমস্ত পোশাক কেনাকাটার উপর 20% থেকে 40% পর্যন্ত ছাড় রয়েছে। এছাড়াও 2000 টাকার ওপরে কেনাকাটার উপরে রয়েছে আকর্ষণীয় উপহার। এখানে আপনারা পাবেন নামি দামি কোম্পানির ফ্যান্সি শাড়ি, ফ্রক, চুড়িদার, জিন্স ও কটন প্যান্ট, শার্ট, টি শার্টের বিপুল সম্ভার। সঠিক মান ও সঠিক দাম মানেই মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার। ঠিকানা গোজিনা পেটুয়া মোড়, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 8609283797। আমার ময়না নিউজ শারদ সম্মান 2024 নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার বিশ্বজিৎ গাতাই। শিবশক্তি ফিড সেন্টার, পেটুয়া মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।